আমার ছোট্ট সোনামণিরা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। চলো ঝটপট পড়তে চলে আসো। আজ আমি তোমাদের খুব সুন্দর সুন্দর ছড়া পড়ে শোনাবো। হ্যাঁ, প্রথমে কি আছে বলো তো? সোনামণির বিয়ে। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে, হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনামণির বিয়ে। দেখো চাঁদ উঠেছে, এখানে কত ফুল ফুটে আছে, আর এখানে কদম ফুলও ফুটেছে। কি হবে বলো তো? সোনামণির বিয়ে হবে, তাই জন্য হাতিও নাচছে, আবার ঘোড়াও নাচছে, দেখেছো? চলো আমরা আরেকবার ছড়াটি তাহলে পড়ে নিই। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে, হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনামণির বিয়ে। এরপরে কি আছে বলো তো? ঘুম পাড়ানি। ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, খাট নাই পালং নাই চৌকি পেতে বসো, বাটা ভরা পান দেব গাল পুড়ে খাও, খোকার চোখে ঘুম নাই ঘুম দিয়ে যাও। দেখো এখানের খোকনের মা খোকনকে ঘুম পাড়াচ্ছে আর বলছে, কি বলছে বলো তো? মাসি পিসিকে, ঘুম পাড়ানি মাসি পিসিকে ডাকছে, বলছে তাদেরকে বাটা ভরা পান দেবে, গাল পুড়ে খেতে বলছে, আর তার খোকনকে ঘুম পাড়িয়ে দিতে বলছে। দেখেছো? আমরা আরেকবার ছড়াটি পড়ি চলো। ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, খাট নাই পালং নাই চৌকি পেতে বসো, বাটা ভরা পান দেব গাল পুড়ে খাও, খোকার চোখে ঘুম নাই ঘুম দিয়ে যাও। কাঠবেড়ালি। কাঠবেড়ালি কাঠবেড়ালি কাপড় কেচে দে, তোর বিয়েতে নাচতে যাব ঝুমকো কিনে দে। দেখো এখানে সোনামণি কাঠবিড়ালিকে বলছে তোর বিয়েতে নাচতে যাব, ঝুমকো কিনে দিতে বলছে, তার কানের ঝুমকো। দেখেছো? তো চলো আমরা ছড়াটি আরেকবার পড়ে নিই। কাঠবিড়ালি কাঠবিড়ালি কাপড় কেচে দে, তোর বিয়েতে নাচতে যাব ঝুমকো কিনে দে। এরপরে আছে লেখাপড়া। লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, বড় যদি হতে চাও লেখাপড়া করে যাও। দেখো সোনামণিরা, লেখাপড়া করলে তোমরা গাড়ি ঘোড়া চড়তে পারবে, আর বড় যদি হতে চাও তাহলে সব সময় খোকনের মতো লেখাপড়া করবে তোমরা এভাবে। দেখেছো? আমরা আরেকবার ছড়াটি পড়ি চলো। লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, বড় যদি হতে চাও লেখাপড়া করে যাও। তো আমার ছোট্ট সোনামণিরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, এরকম আরও নতুন নতুন মজার মজার ছড়ার ভিডিও পেতে।